আসেন তওবা করে আস্তাগফিরুল্লাহ। রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। ভাই যায়েন না ভাই, তওবা নাই, মোনাজাতটা করে যান না, এই যে খাড়াইতে কইছি যে দৌড় দিবেন। তওবা করে আস্তাগফিরুল্লাহ। তুমি দিছো বাবা? ছোট্ট একটা ছেলে আমার মসজিদে দুইশো টাকা, আল্লাহ তোর অনেক বড় আলেম বানাই দেখ।
বাবা নাই, আল্লাহ আমার বাবা আছে, আমার দুঃখিনী মা নাই, অনেক ভাইয়ের মাও নাই, বাবাও নাই। আমি প্রাণ খুলে দোয়া করে দিয়ে গেলাম। আল্লাহ তুমি তাকায় দেখো, আমার কলিজার টুকরা ভাইরা যারা আমার মসজিদ না দেখে দান করছে, আমার এক পাগল বাবাজি পাঁচ হাজার টাকা দিছে, আমার ভাই এক হাজার টাকা সভাপতি, গতকালকার সভাপতি দিয়েছিল দুই হাজার, প্রধান অতিথি পাঁচ হাজার।
আল্লাহ এরা সবাই পাগলের মতো কেঁদেছিল, আজকেও কেঁদেছে। আল্লাহ আমার মতো তাদের সন্তানগুলাকেও তুমি মসজিদ বানাবার তৌফিক দান করে দিবা। আল্লাহ এই যুব সমাজ একদিন অনেক বড় বড় বাংলাদেশের যেন সুপারস্টার হয় এই যুব সমাজ।
এই জাগরণ যুব সমাজের মধ্যে এমনও ছেলে আছে হয়তো একদিন সেই দেশের প্রেসিডেন্ট হয়ে যাবে। আল্লাহ হয়তো তারা একদিন কোটি কোটি টাকার মালিক হবে। আল্লাহ তুমি এই যুব সমাজদেরকে কবুল করে নিবা। এই চোদ্দটা বছর তারা এই তাফসীর কোরআন মাহফিল টিকায় রাখলো। আল্লাহ এদের বাবা মাকে তুমি মাফ করে দিবা, এদের ছেলে মেয়েকে মাফ করে দিবা। আল্লাহ আমার ছোট ভাইয়ের মতো আব্দুল মালিক ধলেশ্বরী, আল্লাহ আমার পাশে বসে রইলে দুইটা ঘন্টা বাংলাদেশের কোনো বক্তা এভাবে বসে থাকে না, ওয়াজের পরে চলিয়া যায়। আমি বলছিলাম আজকে বসে থাকবা, আমার সাথে লয়ে যাবা, কারণ রাস্তাটা একটু বিপজ্জনক, তুমি আমার সাথে লয়ে যাবা। ও আমার পাশে বসে আছে। বক্তৃতার জগতে ওকেও একদিন নক্ষত্র বানায় দিবা, আমরা একদিন থাকবো না। আল্লাহ হাবিবুল্লাহ মেজবা সারাটা দিন আমার পিছনে ঘুরছে, আশেপাশে অনেক উলামা একরাম আছে, মাদ্রাসার শিক্ষক বৃন্দ আছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নিবা। মহিলা প্যান্ডেল আমার মায়েরা অনেক টাকা দিছে হয়তো আমার মসজিদ মাদ্রাসা এই মাহফিলে, তাদের সবাইকে তুমি কবুল করে নিবা। আমার মাদেরকে আমার মায়ের সাথে মাফ করে দিবা। আমার যেই ভাইয়েরা এই মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা হয়তো অনেক টাকা দিছে, আমার প্রবাসী ভাইদের দেখে রাখবা। আমার এক বাবাজি পাঁচশো টাকা দিয়ে বলে আমার প্রবাসী ছেলেটার জন্য দোয়া করে দিবা। বাবার কষ্টের সন্তান আল্লাহ বিদেশের বাড়ি, তুমি ওকে ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ খাস করে মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রেখে দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। আগামী বছর সভাপতি প্যান্ডেল দিবে, মাইক দিবে, লাইট দিবে, পোস্টার দিবে, ব্যানার দিবে, যারা এক হাজার করে টাকা দিবে তাদের সবাইকে দিয়ে জান্নাতের টিকিট কাটার তৌফিক দান করে দেন। আল্লাহ মাহফিল আপনার কাছে রেখে গেলাম, আমি আর জীবনে আসি বা না আসি, এখান থেকে মাহফিলটাকে কবুল করে নেবেন, এই মাহফিলটাকে আপনি কবুল করে নেবেন। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিহি রাহিমিন।
আসেন, যারা মুসাফা করে দিতে চান দিতে পারবেন। আল্লাহ আমার এক মা আমার মসজিদে পাঁচশো টাকা দিছে, মায়েরা যদি দেন আমার গাড়ির কাছে আমার ড্রাইভার থাকবে, ওখানে দিতে পারবেন।